বন্ধুরা, বায়না দলিল বাতিল করার সহজ উপায় নিয়ে আলোচনা করব। আপনি জমি বায়না করেছেন কিংবা চুক্তি করেছেন, কিন্তু এখন তিনি জমি রেজিস্ট্রি করে দিতে কিংবা রেজিস্ট্রি করে নিতে, অর্থাৎ বায়না চুক্তি বাস্তবায়নে যে কোনো পক্ষ থেকে গড়িমসি করছে। নো টেনশন, বায়না দলিল অনুযায়ী আপনি জমি রেজিস্ট্রি করিয়ে দিতে কিংবা নিতে, অর্থাৎ চুক্তি বাস্তবায়নে যে কোনো পক্ষকে বাধ্য করতে পারবেন কিংবা ক্ষতিপূরণ আদায় করতে পারবেন। আর এই সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের ল টিপস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। সম্পত্তি হস্তান্তর আইনের 53 খ ধারা মতে বায়না বলবৎ থাকা অবস্থায় বায়নাকৃত স্থাবর সম্পত্তিকে বায়না গ্রহীতা ব্যতীত অন্য কারোর নিকট বিক্রয় করা যাবে না, আইন এমনটিই বলছে, যদি না বায়না দলিলটি আইনসম্মতভাবে বাতিল করা না হয়। অনেক সময় জমির ক্রেতা সময় মতো টাকা জোগাড় করতে না পারলে এই ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। বায়না চুক্তি বাতিলের ক্ষেত্রে প্রথমে দেখতে হবে দলিলের ক্রেতা এবং বিক্রেতা উভয়ই কি বায়না চুক্তিটি বাতিলের জন্য রাজি আছে কিনা। যদি দলিলের ক্রেতা এবং বিক্রেতা উভয়েই বায়না চুক্তিটি বাতিলের জন্য রাজি থাকে তবে ব্যাপারটি খুবই সহজ হয়ে যাবে। কিন্তু উভয় পক্ষে যদি বায়না চুক্তিটি বাতিলের জন্য রাজি না থাকে তবে আইন আদালতে গিয়ে মামলা করে তা বাতিল করতে একটি কঠিন হয়ে পড়বে। যদি জমির ক্রেতা এবং বিক্রেতা বায়না চুক্তি বাতিলের জন্য রাজি থাকেন, উভয় পক্ষই একত্রে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে পূর্বের বায়না দলিলটি বাতিলের জন্য নতুন করে একটি বায়না দলিল করতে হবে। উক্ত দলিলে বায়না দাতা এবং গ্রহীতা উভয়ের স্বাক্ষর দিয়ে দলিলটি রেজিস্ট্রি করে নিতে হবে, যেটাকে বাতিল দলিল বলে। তাহলে উক্ত বায়না চুক্তিটি বাতিল হয়ে যাবে। আর যদি জমির ক্রেতা চুক্তিটি বাতিলের জন্য রাজি না থাকে, এক্ষেত্রে আপনি একজন আইনজীবীর কাছে গিয়ে উক্ত বায়না দলিলের ক্রেতা বরাবর একটি উকিল নোটিশ পাঠান। উক্ত নোটিশে ক্রেতাকে বায়না দলিলের অবশিষ্ট টাকা পরিশোধের জন্য আপনি একটা নির্দিষ্ট সময় দিতে পারেন এবং উল্লেখ করতে হবে যে নির্ধারিত সময়ের মধ্যে যদি বকেয়া টাকা পরিশোধ না করে তাহলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। যদি উকিল নোটিশ প্রাপ্তির পরে ক্রেতা সময় মতো টাকা পরিশোধ করে জমি রেজিস্ট্রি করে নেয় তাহলে তো ভালো, আর কথা নেই। তা না হলে বিক্রেতা আদালতে গিয়ে যথাযথ কারণ দেখিয়ে বায়না চুক্তি বাতিলের জন্য মামলা করতে পারবে। ভুক্তভোগী পক্ষ সুনির্দিষ্ট প্রতিকার আইনের 1877-এর 12 ধারা মতে আদালতে চুক্তি প্রবলের মামলা করতে পারেন। তবে মনে রাখবেন, এরকম মামলা করতে হলে চুক্তি সম্পাদনের তারিখ থেকে, অর্থাৎ বায়নার তারিখ হতে বা চুক্তি অস্বীকারের তারিখ হতে 1 বছরের মধ্যে মামলাটি করতে হবে। আমাদের 1877 সালে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 21-এর এ ধারার বিধান অনুসারে আদালতের মাধ্যমে চুক্তি বলবৎ করতে হলে আপনাকে দুইটি শর্ত পূরণ করতে হবে। নাম্বার 1, চুক্তি বা বায়নানামাটি লিখিত এবং রেজিস্ট্রি করতে হতে হবে, নতুবা চুক্তি প্রবলের মামলা আদালতের মাধ্যমে করে ওটাকে ইনফোর্স করা যাবে না, বলবৎ করা যাবে না। নাম্বার 2, বায়নার অবশিষ্ট টাকা আদালতে জমা না করলে কিন্তু এই মামলা দায়ের করা যাবে না। সম্মানিত ভিউয়ার্স, বায়না দলিল বা যে কোনো চুক্তি এ নিয়ে উভয় পক্ষের যে কোনো পক্ষের সাথে বিরোধ হলে সেই বিরোধটি কিভাবে নিষ্পত্তি করবেন এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।